মারা যায় ডাইকা যখন বুকে নিয়ে এই কথা বোয়লা মারা যায় মোহাম্মদ কুল্লু প্রত্যেক জীবিতকে মরতে হবে কুল্লু বাল প্রত্যেক নতুনকে হইতে হবে বিদায় বেটা আমি চললাম বইলা জ্বরের ভিতরে যানটা যখন দিয়া দিছেন হায় হায় আমার মনে হয় আল্লাহ কি করে সেন জানি না এই ছয় বৎসরের ছেলে মার বুকের উপরে উঠা মনেহীন কত চিৎকার দিছে। ওইখানে গেলে এরকমই দৃশ্য বাসে মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল আম্মা আম্মা বাবাও নাই তুই নাই একটা ভাইও নাই একটা বোনও নাই কোথায় চলে গেলি ছয় বৎসর বয়সের থেকে আবু তালেব ছয় বছর ছয় মাস বয়সের থেকে ছয় বৎসর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায় আবু তালে পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন যেদিন আল্লাহর বয়স চৌচল্লিশ বৎসর দশ দিন বাতি যাকে সিনায় রেখা পালছেন সিনায় ভালোবাসা এতটুকু দিয়েছেন দুনিয়ার কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রসুল উল্লাহ ভালোবাসা থাকে তাহলে আবু তালে ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি আমি পাই না আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোন ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় নাই প্রশ্নই উঠে না ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বছর পাতা চাবাইছেন অবরুদ্ধ জীবন কাটাইতেন শুধু বাতিচার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন নাই সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু সজ্জায় যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই বলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হইয়া উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় নিয়ে আস মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যা ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে না যার ইশারা পাইলে ভাগ্য খোলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বৎসর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে হারায় ফেলছে বাবাকে হারায় ফেলছে না একটা ভাই ছিল না একটা বোন ছিল নাপঞ্জন ছিল দুজাহানের বাদশাহ যিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতেন। আল্লাহ আদম আল ইসলামকে বলছিলেন লাহ লা হু লামা আদম আদম ইনি না হলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হইতো না কোরআন তো আমাকে বুঝায় ওয়ামা আরসাল্লাহ কায়াল্লাহ রহমে তাল্লিলা আল আমিন এই আয়াত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মনে হয় আরশও তৈরি হয়েছে কুর্সিও তৈরি হয়েছে এর ছোয়া তৈরি হয়েছে রসুলকে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পাথর পরশ যার ছোঁয়া দিছে না তৈরি হয়েছে ছোয়া দিছে না তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন অমা আর রহমত আমি সমগ্র জগতের জন্য আপনি রহমত ওই মোহাম্মদুর রসুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খুলত ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বিদ্যা বলে আল্লাহ রসুল গুইসাবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না লব্বাইক বা সাদাইক ইয়া সাইনা ওয়াফা ইয়াউমুল কিয়ামা গুইসাব বলতেছিল দোজাহানের বাদশা ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি হয় না কেমৎ পর্যন্তর জন্য আমার ভাগ্য খোলা গেছে তাল্লার রসুল বলছে এত সুন্দর আরবি বলিস শিখলি তো শিখলি কোথেকে তোকে কিছু আরো জিজ্ঞাসা করি লিমান তাবুদ এবাদত কার করিস তো গুইসাব বলতেছে ফিসামাই আর সুহু এবাদত তো ওনার করি যারা আকাশে আরস অফিল আর বি সুলতান উহু জমিনে যার রাজত্ব অফিল বাহরি সাবি লুহু সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতি রহমত উহু জান্নাতের ভিতরে যার রহমত অফিল নারি একাবহু জাহান্নামের ভিতরে যার শাস্তি বলছে মান আনা আমি কে বলনা তো বল সন্তা রসুল আর রব্বুল সমগ্র জগতের রবের রসুল খা তী কিন আপনার পরে আর কোন নবী আসবে না আপনি নবুয়ের ঘরের তালা এই ঘরে আর কেউ ঢুকবে ওনার কেউ বাহির হবে না আপনি সর্বশেষ নবী মান মন আম যে আপনার গোলাম হবে আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্য হবে তার কপাল আমার মতো খোলা যাবে অমান কবি বা খা খাসির যার ইঙ্গিত পাইলে ভাগ্য খোলে হয় হায়ে যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বার ছিল না কে জানি থেকে মেম্বরের প্রযুক্তি প্রযুক্তি শিখা আটছে এইসব বলছে ইয়া রসুল আল্লাহ মেম্বার বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খতবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খতবা দিবেন তো খোদ মেম্বর যখন বানায়া দিসে আল্লাহ রসুলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়া আর কতদিন খোদ দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই আল্লাহ শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কাদের কাঁদে নাই বিলাপ করতে ছিল সে নেই কোত্থেকেই ব্যক্তি আসলো সে এই মেম্বরে প্রযুক্তি পাইল। আর মেম্বরই বা কোথেকে বানাইল আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহর রসুল তার কান্নার আওয়াজে নিচে নাই মা আসছেন হাত ছিলেন। সান্ত্বনা দিতে ছিলেন তোকে ছোঁয়া দিতে থাকবো পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই স্যার্ব স্যার যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নিয়ে যাব তুই জান্নাতে খেজুর দিবি আমি মন বোড়া খাবো তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য হলে আবু তালেব তো বুকে ঘুমাই মুহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাইতেন শুধু ছোয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে আল্লাহ রসুল ঘুমায় আসে যাবের আল্লাহ তালানু পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসতেছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন উঠছেন তো বলতেছিলেন ইয়া আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইলো দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের গা জায়গায় লেগে গেল। মনেই হয় না সে একবার উঠে আসছিল আল্লাহর রসুল হাসতেছিল আর বলতে ছিল ও দূর থেকে আমাকে দেখতে ছিল আর মন বড়তে ছিল না ও দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে একটু মন দেখি যায় হায় হায় ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে নিয়ে যেতেছি লম্বা কথা হবে না কেননা আমার মেমরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজে গেল এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হইতো এই হিটিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শ্বাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে চলতেছিলাম আপনাদেরকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে যার কথা মানতে পারলে ভাগ্য খোলে হয় কেমনে বুঝাবো জানো আর আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহর রসুল সাল্লাসাল্লাম উঠ জব করছেন উঠ একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলা আলী রাজি আল্লাহ তালু করছেন যখন আল্লাহ রসুল করতেছিল তো উঠদের ভিতরে ঝগড়া চলতেছিল কার আগে কে আসবে আর হুজুরের শরীর নিচে গলা দিবে উঠ চিনছে আমরা চিনি এই জন্যই তো প্রথমে বললাম একজনও পাওয়া যাবে না চুল শতবার কাটলাম আজ পর্যন্ত একবার উচ্চারণ করলাম না সেলুনে যায় যে আজকের চুল আমাকে নবীর স্টাইলে কাটা দিবে থর সব স্টাইল আমি নবীর স্টাইলে কাটতে আসছি আমাকে নবীজি স্টাইলে কাটা দিবে কি বলছেন কোনো দিন কেউ হ্যাঁ হাত উঠে বলেন কেউ বলছেন কোনো দিন না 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 আপনি ভালোবাসেন বটে কিন্তু আমার বিশ্বাস যদি একদিনও বলতেন আর একদিনও কাটতেন তাল্লা রসুলের সিরাত আদর্শ এতটুকু দামি একদিনের চুল কাটা আপনাকে জান্নাতে নিতে পারবো একদিনের চুল বিশ্বাস হয় না হ্যাঁ মনে হয় হয় না যে একদিনের চুল কাটা দিয়ে জান্নাতে যাব কী করে ঠিক না এই তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই যেই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল আল আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তো আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইন আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা কুমতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকবো আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলির রুহ মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আসি কেন এটা আমারই জিনিস বলে রোহ মেন আমরে রব্ববে আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন লা তন্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না উদুন লা তশমা কান থাকবে শুনবে না লিসান লা তান্ত্রিক জবান থাকবে কিন্তু বাঃ জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তোমাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ না কালবে লা তথা ফাক্কার দিন থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না তুমি যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে দোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মি মাতা রাখতালি সাবিলা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না